প্রকৃতি আপনাকে বেঁচে থাকার, প্রাণ সঞ্চয় করার শক্তি যোগাতে পারে, কিন্তু আপনি তখনই একটা মানুষ, একটা পরিবেশ সম্পর্কে যথেষ্ট জানতে পারবেন যখন আপনি মানুষের কালচার সম্পর্কে জানতে পারবেন। যেমন আমি এই মাদ্রাসাটা ভিজিট করার পর বুঝতে পেরেছি আর শিখেছি অনেক কিছু।
আজকে
আমি আছি গাইবান্ধার নাকাইহাট এর পাশের একটা গ্রামে, যেখানে আমি আসার পর এই মাদ্রাসার ইতিহাস জানার পর আমার একটু ইচ্ছা হলো যে আপনাদের সাথে শেয়ার করি। এই মাদ্রাসা প্রথমে শুরু হয়েছিল একটা টিচার নিয়ে, যিনি এখন এই মাদ্রাসার প্রধান। তিনি আসলে প্রথমের দিকে মাদ্রাসা একাই পরিচালনা করতেন। তারপরে তিনি একটু নতুন প্ল্যান বের করলেন যে কিভাবে স্টুডেন্টদের ভালো শিক্ষা গ্রহণ করানো যায় এবং মাদ্রাসাটাকে বড় করা যায়। সেইখান থেকে তার নতুন একটা প্ল্যান আবির্ভাব হয় যে তিনি বড় ক্লাসের স্টুডেন্টদের দিয়ে ছোটদের শেখাবেন, যাতে স্টুডেন্টদের শেখার আগ্রহটা আরও বাড়ে। আমাদের শিখতে তখনই বেশি ভালো লাগে যখন আর কি আমরা সেই বিষয়টা কারোর সাথে আলোচনা করতে পারি, কাউকে শেখাইতে পারি। আর এই জন্যই তিনি ঠিক করেছেন উপরের শ্রেণীর স্টুডেন্টরা তাদের নিচে যারা আছে তাদের শেখাবেন, পড়াশোনার ক্লাস নেবেন। এতে করে সেই স্টুডেন্টটাও আরও পরিপক্ক হবে এবং তার ক্লাস নেওয়ার ক্যাপাবিলিটি আরও বাড়বে। সে চাইলে পরবর্তীতে নিজেকে আরও ভালোভাবে তৈরি করতে পারবে। আর এইটাই ছিল এই মাদ্রাসার মূল থিম। আর এইটার জন্যই আসলে এই মাদ্রাসাটাকে আমার এত বেশি ভালো লাগছে। আশা করি সবাই ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন। ধন্যবাদ। আর ভিতর থেকে সুস্থ থাকবেন, ভালোবাসা নেবেন।